মুড়ি, হুম, চানাচুর। ভাই সেরকম এই ঝালমুড়ি খুলনার বলে কথা, অনেক কিছু দিচ্ছে এর মধ্যে। আর কি, এটা কি? ও চিড়াও আছে এর মধ্যে। এটা বিট লবণ। এইবার মুড়ি। এটা কি? এক মিনিট, চুই ঝালের মশলা না, আর রসুন।
হচ্ছে খুলনার চুই ঝালের মশলা।
ও দারুণ দারুণ। চুই ঝাল মশলা মুড়ি
আগে সামনে আসেন।
ভাই দুর্দান্ত। নাজমুল, এটা কে করেছে তুমি?
নাজমল, নাজমল,
খুলনার ভাই বলেই কথা, নাজমুলের বাড়ি খুলনা।
নাজমল।
দুর্দান্ত। আপনারা ওকে খুঁজবেন, আমি ফোন নাম্বার দিয়ে দেবো। অসম্ভব ভালো চুই, মানে চুই ঝাল মশলা মুড়ি। এই যে স্মেলটা কিন্তু খুলনা খুলনা পাচ্ছি আমি, খুলনার গন্ধ পাচ্ছি।
খুলনা খুলনা পাচ্ছেন না, আমি সুন্দরবন পাচ্ছি নাকি?
হুম, খুলনার গন্ধ পাচ্ছি। এটা কেমন বলেন?
অনেক বারো লিমিনেট, আপনারা ট্রাই করতে পারেন। কলম ভাইয়ের স্টোরে এসে পড়েন, দুই টাকা ওয়ানলি।
এটা কি আমার আইস দিয়ে? Thank you.
আমাকে একটা বানিয়ে।
খেয়ে বলেন কেমন?
মারাত্মক, খুবই সুন্দর হয়েছে লেমনেড। হ্যাঁ, আইস আছে, সবকিছু পেয়েছি। Thank you very much.
জি ভাইজান, বাংলা আজকে pohela boishakh,
বাংলা আজকে কয় তারিখ? আজকে রবিবার, কয় তারিখ?
আজকে তো মানে দুই তারিখ বৈশাখের।
ভাই আমাদের আলম ভাই খুব আমাদের কমিউনিটি পরিচিত একজন ব্যক্তি। এবার আপনি বলেন আজকে বাংলা কি মাস?
বাংলা তেরোশো বিয়াল্লিশ বাংলা নববর্ষ।
বৈশাখ মাস। বৈশাখ মাস কয় তারিখ বাংলা?
বাংলা আজকে কয় তারিখ? pohela boishakh না, এক তারিখ না দুই তারিখ, কাছাকাছি।
কাছাকাছি। আচ্ছা বলেন, আজকে বাংলা কত সাল এটা?
তেইশ চোদ্দশো চোদ্দশো বত্রিশ।
চোদ্দোশো বত্রিশ। কি মাস এটা বলেন বলেন বলেন, তাড়াতাড়ি বলেন ভাই। খুলনার মানুষ, খুলনার বাড়ি না এটা, মানে বলেন বলেন। আচ্ছা আচ্ছা পারলেন। কয় তারিখ আজকে? মনে নাই, মনে নাই। আচ্ছা ওটা ওটা আর গেল। এখন বলেন, pohela boishakh, পহেলাটা কি আরবি শব্দ না ফার্সি শব্দ না বাংলা শব্দ?
বাংলা শব্দ।
এটা কি মাস বাংলায়?
বৈশাখ।
বৈশাখ, শিওর?
হ্যাঁ, মানে কালকে থেকে বৈশাখ শুরু হবে
আজকে রবিবার, হবে। তা মানে আজকে কি বার? আজকে কি মাস বাংলায়?
আম,
বৈশাখের আগে কি মাস বলেন? পাঁচ সেকেন্ড। বৈশাখের আগে কি মাস?
আহ,
বৈশাখের আগে কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। কত সাল এটা?
এটা চোদ্দশো বত্রিশ।
চোদ্দোশো বত্রিশ।
হুম হুম বসন্ত, বসন্ত ঋতু, বসন্ত ঋতু, নট বসন্ত মাস, অফকোর্স not.
তাহলে বৈশাখের আগে বসন্ত। বৈশাখের আগে ভাই বসন্ত, শোনেন। আচ্ছা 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 আচ্ছা, ঠিক তো? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, বসন্ত ঋতু।
আচ্ছা তা বৈশাখের আগে কি মাস আপনি? আচ্ছা পরে বলেন। আজকে বাংলা কত সাল?
বাংলা চোদ্দশো বত্রিশ।
pohela boishakh।
পহেলা
পহেলাটা পহেলাটা কি বাংলা শব্দ?
বাংলা।
বাংলা কত সাল এটা বলেন?
বাংলা চোদ্দোশো বত্রিশ
চোদ্দোশো বত্রিশ। কি মাস এটা?
বৈশাখ।
বৈশাখ। কয় তারিখ?
আজকে চোদ্দো তারিখ হওয়ার কথা তো, চোদ্দো তারিখ
বৈশাখ চোদ্দ তারিখ আজকে। আচ্ছা, পহেলাটা কি আরবি শব্দ, ফার্সি শব্দ না বাংলা শব্দ? pohela boishakh
জানা নাই।
বাংলা কত সাল?
চোদ্দশো বত্রিশ।
কি মাস?
বৈশাখ অবভিয়াসলি শুরু হবে, হয় নাই চৈত্র আর কি।
আচ্ছা, pohela boishakh, পহেলা।
pohela boishakh তো আমরা একদিন অ্যাডভান্স করতেছি আমাদের এখানে।
আচ্ছা, তো পহেলাটা কি ফার্সি শব্দ না বাংলা শব্দ?
পেহলা ফার্সি।
এটা বাংলা কত সাল?
Twenty twenty five.
Twenty twenty five. আচ্ছা, আজকে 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 বাংলা কয় তারিখ?
আজকে April thirteenth twenty twenty five.
বাংলায় বলেন, Bangla কি মাস?
Yeah, April month ভাই।
আরে হ্যাঁ ঠিক আছে, আমি কিন্তু এটা দিয়ে দিয়ে দেবো।
It's okay, it's okay.
Pohela Boishakh, right?
Yeah, Pohela Boishakh, right.
পহেলাটা কি বাংলা শব্দ না ফার্সি শব্দ?
I have no clue, ভাইয়া।
এটা বাংলায় কত সাল?
চোদ্দোশো বত্রিশ
চোদ্দশো বত্রিশ। কি মাস এটা? আজকে,
বৈশাখ মাস, আজকে পয়লা বৈশাখ।
আজকে পয়লা বৈশাখ,
কালকে পয়লা বৈশাখ।
মানে বাংলাদেশে, আমাদের এখানে আজকে, কাল আগামীকাল বাংলাদেশে। মানে আজকে যদি দুপুরে রাত বাংলাদেশ এখন রাত, রাত পোহালেই পয়লা বৈশাখ হবে, শুরু হয়ে গেছে।
মানে আমাদেরটা শুরু হয়ে গেছে নাকি না হয়নি? পহেলাটা কি বাংলা শব্দ না ফার্সি শব্দ? পহেলা বৈশাখ
পহেলা এটা ফার্সি শব্দ,
ফার্সি শব্দ। বাংলা কিভাবে আমরা পয়লা বৈশাখ আসলো?
বাংলা হবে, বাংলাতে এটা আমাদের কিছু কিছু ল্যাঙ্গুয়েজ আছে না, ওই চেয়ার টেবিল এখনো চেয়ার টেবিলই বাংলাতেও বলে ইংরেজিও বলে, এটা পয়লা পয়লাই।
পয়লা যেটা আসছে, আমার মনে হয় যে
হ্যাঁ,
এটা মোগলরা ইউজ করতো।
মোগল আমল আকবর সাহেব, আকবর সাহেব তার
ইয়েস, আকবর সাহেব, রাইট। ফার্সি একটা শব্দ, তারপর সংস্কৃত হয়ে তারপর বাংলা ঢুকছে।
বাংলা করছেন, উনি বিশেষ করে এখানকার ইয়ে করার জন্য, কর আদায়ের জন্য উনি এটা করেছেন বাংলা।
বাংলায় ঢুকেছে।
এবং এটা যে রিলেট করা হয়েছে মেনলি আমাদের আরবি যেটা ইসলামিক মান্থ, যেটা হিজরতের মাস, সাথে সাথে এটা এটা রিলেট করা হয়েছে। এই জন্য ঠিক বাংলা শব্দের যে উৎপত্তি, যেটা মাসের উৎপত্তি যেটা বলে, অনেকে বলে যে এক্স্যাক্টলি ওটার সাথে রিলেট করে উৎপত্তি হয়েছে, এই জন্য বলেছে।
এখানে মরিচও আছে।
ডায়লগ আছে না বাংলাদেশে, মধু মধু
এটা কি আম ভর্তা?
আম ভর্তা, সেই কাঁচা আম ভর্তা, কাঁচা আম, মধু মধু।
কি আম? কাসুন্দি। ভাই পান, তবে সদরঘাটে পান না, দুর্দান্ত আমাদের নাজমুল পান বানিয়েছে, খুব চমৎকার পান, খুলনার গন্ধ বেরোচ্ছে। এরা আজকে বলো, শুভ নববর্ষ।
হাই, শুভ নববর্ষ।
আজকে এই মানে বাংলা কি মাস এটা?
এটা হচ্ছে আম, বাংলা বৈশাখ, পহেলা বৈশাখ, চোদ্দোশো বত্রিশ,
আচ্ছা, কত মানে মানে এই কয় তারিখ? পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখ।
পহেলা কি বাংলা শব্দ না ফার্সি শব্দ?
Mixed, I guess, Hindi or something.
তাহলে এটা বাংলার শব্দ না। তাহলে এই এই প্লেটের দাম কত টোটাল? এই প্লেট, এটা ইলিশ মাছ, এটা কি পান্তা ভাত?
Yeah, পান্তা ভাত, ইলিশ মাছ, গরুর কালাভুনা।
এটা পান্তা ভাত, কালাভুনা।
ইয়া, কালাভুনা।
আচ্ছা, ভর্তা কি এটা?
এটা চিংড়ি ভর্তা, এটা আলু ভর্তা, এটা মরিচ পেঁয়াজ ভর্তা।
মরিচ ভর্তা।
ইয়া,
আচ্ছা, টোটাল এটা প্লেটের দাম কত?
এটা হচ্ছে only fifteen dollar.
Fifteen dollar.
Fifteen.
এটা হচ্ছে চা, এটা পান, এটা পান মশলা, এটা মিষ্টি, এটা হচ্ছে পুডিং, এটা হচ্ছে
হ্যাঁ, মোরালি।
মুরালি, এটা হচ্ছে দই বড়া।